গোড়া দেখুন, খুবই fresh, hundred percent recondition engine gear box এবং কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই। পনেরোশো সাতাশি সিসি ইঞ্জিন হওয়ায় এর এসি সার্ভিস খুবই সুন্দর। পেয়ে যাবেন ছয় মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। সামনের মার্সেলটা দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল চ্যাসিস, কোনো প্রকার কাটাছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। First party smart card, any time নাম transfer. Low price vehicles Premio, urgent money for sale, only six lakh fifteen thousand টাকা। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। যোগাযোগ আল বারাকা এন্টারপ্রাইজ, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক। খোদা হাফেজ।